প্রথমে দিয়ে দিলাম আলু,
একটু জোরে কও, কথা ঘোষণা দেনা।
প্রথমে দিয়ে দিলাম আলু, তারপরে দিলাম এলাচ,
তারপরে হেলা ওটা দারচিনি,
তেজপাতা,
দারচিনি, এলাচ,
পেঁয়াজ কুচি।
তারপরে পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, তারপরে দিয়ে দিব হলুদ গুঁড়ো, দিয়ে দেব মরিচ গুঁড়ো, তারপরে দিয়ে দেব স্বাদ মতো নুন, তারপরে দিয়ে দেব গরম মশলার ফাঁকি,
মশলা।
গরম মশলার ফাঁকি, তারপরে দিয়ে দেব জিরের গুঁড়ো, তারপরে দিব তেল, তারপরে ভালো করে মাখাবো। গরুর মাংসটা না মাখানোর ভিতরেই মজা, যত মাখাবেন ততই মজা। অর্ধেক রান্না মাখানি হয়ে যায়। আমার তো মনে হচ্ছে এখনই খেয়ে ফেলাই, এত ঘেরান বের হয়েছে।
মা আমার শুনতে পাই, আমার শুনতে পাই।
মাংসটা যত মাখাবেন তত টেস্ট হবে। ভালো করে দিয়ে
কয় মিনিট হয়ে গেল?
মাখাচ্ছি, 10 মিনিট মাখাবো।
বয়স ভালো না হলে আবার কি
কি
না মাই দিব।
রান্নাটাই মাইতি পরে করবো তাই না?
মাখাইতে আছি।
এই মাখানি শেষ হবে কেন?
3 মিনিট হয়ে গেছে, আর কত হবে?
এখন একটু পানি দিয়ে দিব।
মাখানোর পরে আধা ঘন্টা ঢেকে রাখবো। এখন আধা ঘন্টা ঢেকে রাখবো।
দাঁড়া।
ঢেকে রাখলাম, আধা ঘন্টা পরে দেখতে পারবেন।